আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো welcome to তাইনাতে পিঙ্কি ব্লগে। তো আজকে আমি দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে লাউয়ের ডগার একটা অনন্য রেসিপি। তো তার জন্য চ্যানেলের সাথে থাকুন। তো প্রথমে আমি এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখন গরম হওয়ার পরে এর ভিতরে আমি তেল দিয়ে দিব। তো আমাদের কিন্তু এখন কড়াইটা গরম হওয়া শেষ। তো এখন এর ভিতর দিয়ে দিব তেল। তো তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে আমি একে একে সকল মশলাগুলো দিয়ে দিব। তো এর ভিতরে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা সবগুলো আগেই বেটে রেখেছিলাম, এখন দিয়ে দিব গরম তেলের ভিতরে। এরপরে এখানে আর এখানে কিন্তু আমি সর্ষে বাটা, মেথি বাটা, পাঁচফোড়ন সব কিছু বাটা আছে এখানে। তো আগে থেকে এগুলো বেটে রেখেছিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব।
আর একটু পানি দাও।
তো এখানে সামান্য পরিমাণ পানি দিলাম, হাফ কাপের মতো পানি দিয়ে ভালো মতো আগে মশলাটাকে কষিয়ে নেব। তো এখন এর ভিতর দিয়ে দেবো একে একে হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলোকে এখন একটু পানি দিয়ে গুলিয়ে নেব। তো এখন এগুলো তো গুলানো মশলাগুলোর পেস্টটাই কিন্তু এখন এই আগের বাটা মশলাগুলোর ভিতরে, কষানো বাটা মশলাগুলোর ভিতর দিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে একটু পাঁচ মিনিটের মতো রাখবো, তারপরে এর ভিতরে মাছ দেবো। তো আমাদের মশলাগুলো কিন্তু কষানো কমপ্লিট। তো এখন এর ভিতরে দিয়ে দেবো মাছ। তো আমি কিন্তু এখানে মাছের পিসগুলো বড় রেখেছি, আপনারা চাইলে পিসগুলো আরো ছোট করতে পারেন। এখন আলতো হাতে ভালো মতো মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পরে এখন কিন্তু আমরা এর ভিতর দিয়ে দেব আমাদের গাছের লাউয়ের ডগাগুলো আগে থেকেই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরিয়ে। তো এখন দিয়ে দিব এগুলো মাছের উপরে। কি করো? আমি সস আনছি দোকান থেকে, সস টস আনছি।
হুম হুম।
মশলা টসলা আনছে, সসের বয়াম আনছি। তো আমাদের কিন্তু তরকারি রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে আসছে।